নমস্কার viewers, Dip Jewellers Agarpara, আমি প্রসেনজিৎ দাস, Dip Jewellers Agarpara. ভিউয়ার্সদের বলবো, অনেকদিন ভিডিওটা করতে পারি, প্রথমে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। অনেকদিন ধরে ভিডিও করতে পারিনি, এই জন্য সবাইকে সরি বলছি। অনেকদিন ধরে ব্যস্ত থাকার জন্য আমাদের নতুন একটা শপ ওপেন হয়েছে জানেন, শক্তিপুর অটো স্ট্যান্ডে, আগরপাড়াই সেটা। তো সেই ব্যস্ত থাকার জন্য অনেকদিন ভিডিও করতে পারিনি বা ডিজাইন দেখাতে পারিনি। আজকে ভিডিওটা করছি, আজকে ভিডিও থাকবে ছোটো ছোটো যেমন লকেট পেন টার্সেলগুলো ছিল সেগুলো থাকবে, দেখাবো 18 ক্যারেটের নতুন, এগুলো নতুন ডিজাইন, কিন্তু আগেরগুলোর কোনোটাই নয়। তার সাথে দেখো 5 পিসের সেলিপিসার আরও নতুন অনেক এসছে, আগের স্টকে সব সেটা নতুন করে এসছে। লহরি কিছু কিছু সীতাহার, আরও কিছু কিছু ডিজাইন 18 ক্যারেট হলমার্কে দেখাবো ভিউয়ার্স। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা ঠিকানা, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদা মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে আমাদের প্রথম ব্রাঞ্চ যেটা আছে, পুরোনো ব্রাঞ্চটা, সেটা হচ্ছে বটতলা বাজারের সামনে। 4 নম্বর প্ল্যাটফর্মে সাবওয়ে দিয়ে বেরিয়ে স্টেশনের সামনে না কিন্তু ভিউয়ার্স দোকানটা, Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে না, সাবওয়ে দিয়ে বেরিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজারের সামনে যাবো Dip Jewellers। আর আমাদের যে আরেকটা নতুন শপ যেটা আছে, যারা মনে করবেন ধরুন স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে যেদিকে সিঁড়ি আছে, যেদিকে প্ল্যাটফর্মের সিঁড়িটা আছে সেখান দিয়ে বেরিয়ে অটোটা যায় হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ড, আপনার সেই সবও যেতে পারেন। আর শপের টাইমটা, দোকানের টাইমটা, দোকানে আমাদের টাইমটা, আমাদের দোকানটা সকাল 10:30 থেকে রাত 9:30 10টা অবধি খোলা থাকে, সারাদিন খোলা থাকে দোকানটা, দুটো দোকানই খোলা থাকে সারাদিন। তো আজকে ভিডিওটা আপনার পুরো দেখুন ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. প্রথমে দেখাবো ভিউয়ার্স, দেখুন ছোট্ট লকেট পেন্টের মধ্যে কত সুন্দর দেখুন। এটার ওজন আছে 0.190 mg, 190 milligram, 190 milligram. সুন্দর দেখুন টার্সেলের সাথে এটার দাম পড়বে 2250 টাকা, 2250 টাকা। সুন্দর একটা দেখুন, এগুলো 18 ক্যারেট হলমার্কের কিন্তু। দেখুন ভিউয়ার্স, আরেকটা লকেট দেখাচ্ছি, লকেট পেন্ডেন্ট। এটার ওজন আছে 0.210 mg, 210 milligram, 210 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী, এটার দাম পড়বে 2450 টাকা, 2450 টাকা। টার্সেল, হলমার্ক, ম্যাকিং, স্ট্যাম্প সব মিলিয়ে 2450 টাকা। এগুলো 18 ক্যারেট হলমার্কের। এই দেখুন ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন, কিন্তু অনেক ডিজাইন আছে, কিছু কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটার ওজন আছে 0.190 mg, 190 milligram, 190 milligram. এটার দাম পড়বে 2300 টাকা, এটা 2300 টাকা। Dip Jewellers Agarpara. দেখুন সোনার দাম প্রচুর ঊর্ধ্বমুখী হাই, সে কথা মাথায় রেখে আমরা খুব লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি তৈরি করে থাকি কারিগর দিয়ে। এগুলো 18 ক্যারেট হলমার্কে গিফট দেওয়ার মতো নিজে ব্যবহার করার জন্য খুব সুন্দর জিনিসগুলো, টার্সেলগুলো দেখুন। এই দেখুন আরও কিছু আছে, আমি তিনটে জিনিস দেখিয়ে দিলাম, আরও অনেক রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন আরও স্টকে আছে দেখুন।
লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. অনেক রকম ডিজাইন আছে, আরও কত অনেক রকম আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আমি দেখিয়ে দিলাম। এবার দেখাবো আরও কিছু অন্য অন্য ডিজাইন। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, প্রদীপ শেপের মধ্যে খুব সুন্দর, এগুলো খুব লাইট ওয়েটের। দেখুন 18 ক্যারেট হলমার্কের এগুলো। এটার ওজন আছে 190 মিলিগ্রাম, 1.90 mg। এটার দাম পড়বে 2300 টাকা, 2300 টাকা। যারা মনে করছেন জিনিসটা আমার পছন্দ হচ্ছে, লকেটটা পছন্দ, টার্সেলটা আমি চেঞ্জ করে নেব, হ্যাঁ দেখুন খুব সুন্দর ডিজাইন প্রদীপের মধ্যে এটা। আরও অনেক রকম ডিজাইন আছে। যারা মনে করছেন নিজের লকেটটা পছন্দ হচ্ছে, টার্সেলটা আমার পছন্দ হচ্ছে না, ভিউয়ার্স যে কোনো টার্সেল আপনি পছন্দ চেঞ্জ করে নিতে পারেন, যে কোনো টার্সেল আপনি এর সাথে চেঞ্জ করে নিতে পারেন। মনে করছেন লাল রয়েছে, আমার লাল পছন্দ না, নীল নেবো, যে কোনো টার্সেল নিতে পারেন, বা লকেটটা সেম রইলো পারবেন। আরও লকেট অনেক ডিজাইন রয়েছে, কিছু ডিজাইন দেখিয়ে দিলাম, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। আর যারা মনে করছেন বসে ডিজাইনটা নেবেন বাড়িতে, যারা ভিডিওটা দেখছেন ভাবছেন আমি ডিজাইনগুলো পছন্দ হচ্ছে নেবো কী করে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারি করা হয়। দেখুন স্ক্রিনে তিনটে নাম্বার যাচ্ছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, কী লাগবে বলুন, স্ক্রিনশট দিয়ে বলুন, আমরা দেখাবো। পছন্দের পরে পেমেন্ট অপশন হবে, পেমেন্ট হয়ে যাওয়ার পরে আপনার জিনিস রেডি হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হবে, ডিসপ্যাচ হয়ে যাওয়ার পরে আপনার জিনিস পিনকোড অনুযায়ী 2 দিন 3 দিন 4 দিনে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। একটা ভরসার জায়গা Dip Jewellers Agarpara. আমরা অনেক ডেলিভারি করেছি অনলাইনে, হাজার হাজার ডেলিভারি করেছি, করছিও নিশ্চিন্তে। পুরনো ভিউয়ার্স, পুরনো কাজটা অবশ্যই তারা জানেন। তো ভিউয়ার্স এবার দেখাচ্ছি কিছু ৫পাতা সেলফি সার। আগের যেগুলো আপনারা দেখেছেন, অনেকে মনে করেন ভিডিওর মধ্যে আগের ডিজাইন হয়তো রয়েছে, না, সম্পূর্ণ আলাদা ডিজাইন, কিন্তু ওয়েট আলাদা, দাম আলাদা। দেখুন 5 পিস সেলফি মেরুন কালার ক্রিস্টালের মধ্যে, এগুলো 18 ক্যারেট হলমার্ক, কিন্তু যা দেখাচ্ছে 18 ক্যারেট হলমার্কের। এটার ওজন আছে 0.670 mg, 670 milligram, খুব কম প্রাইসে। দেখুন 670 মিলিগ্রাম, এটার দাম পড়বে মাত্র 7070 টাকা, 7070 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। আরেকটা ভিউয়ার্স দেখুন দেখিয়ে দিচ্ছি পালসের মধ্যে, এখন খুব সাদার মধ্যে, পালসের মধ্যে খুব চলে এখন, কাস্টমারের ডিমান্ড ভাইরাল খুব এগুলো চলে সাদার মধ্যে। লাভ মোটিভের মধ্যে রয়েছে দেখুন 5 পিসের কিন্তু এগুলো 18 ক্যারেট হলমার্কের, কিন্তু স্ট্যাম্প করা হচ্ছে 18 ক্যারেট হলমার্কের। এটার ওজন আছে মাত্র, এটার ওজন আছে 0.640 mg, মাত্র 640 মিলিগ্রাম। এটার দাম পড়ে মাত্র 6800 টাকা ভিউয়ার্স। 5 পিসের সেলফি হার মাত্র 6800 টাকা। Dip Jewellers Agarpara, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. আর যেটা বলছি ভিউয়ার্স, আমাদের ঠিকানা যেটা আগরপাড়াটা, আগরপাড়া শিয়ালদা মেন লাইন স্টেশন হচ্ছে আগরপাড়া। ডানলপ, বরানগর, কাশীপুর, দমদম দিক থেকে যারা আসেন বাস রোডে, তারা দেখবেন 230 বাস পাওয়া যায়। 230 কিন্তু দুটো বাস পাওয়া যায়, একটা হচ্ছে আগরপাড়া, একটা হচ্ছে কামারহাটি। 230 আগরপাড়া লেখা যে বাসটা, সে বাসটা উঠলে পরে লাস্ট স্টেশনে আসে, লাস্ট বাসটা আসে কিন্তু আগরপাড়া স্টেশনের সামনে। সেখানে এসে সামান্য এগিয়ে আপনাকে সাবওয়ে, ওদিক থেকে সাবওয়ের এদিক দিয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে 4 নম্বর প্ল্যাটফর্ম সামনে বেরিয়ে সামনে না কিন্তু বিহার Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে না, আগরপাড়া স্টেশনের সামনে না, সামান্য এগিয়ে আপনাকে 2-4 পা এগিয়ে সামনে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজারের সামনে ও দীপ জুয়েলার্স। বটতলা বাজারের সামনে নামলে পরে সামান্য একটি রাইট সাইডে একটা গলি ঢুকে সেই মুখে দোকান হচ্ছে দীপ জুয়েলার্স। ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, শেয়ার করে দিন এবং নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এই একটা ডিজাইন দেখুন ভিউয়ার্স, বরফি স্টাইলের মধ্যে কিছুটা, এটা 5 পিসের সেলিপি সাদার মধ্যে পালসের মধ্যে। এটার ওজন আছে 0.600 mg, 600 milligram, 600 milligram. এটার দাম পড়বে ৬৫০০ টাকা। এটার দাম পড়বে ৬৫০০ টাকা। আর আমাদের আরেকটা শপ যেটা আছে সেটা আগরপাড়া শক্তিপুর অটো স্ট্যান্ড। শক্তিপুর বলতে গেলে যে 4 নম্বর প্ল্যাটফর্মে যেদিকটা সিঁড়ি আছে ভিউয়ার্স, যার যেদিকটা সুবিধা হবে সে সেভাবে আসতে পারেন। 4 নম্বর প্ল্যাটফর্মে যেদিকটা সিঁড়ি আছে, সিঁড়ির সামনে দিয়ে বেরিয়ে সামনে অটোটা আছে, সেই অটোটা আসে শক্তিপুর অটো স্ট্যান্ড। সেই দোকানটাও আমাদের দুটো দোকানই এখন সারাটা দিন খোলা থাকে, সকাল 10:30টার থেকে রাত 9:30 10টা অবধি আমাদের দোকানটা সবটা খোলা থাকে, কারণ দূর দূর থেকে কাস্টমার আসে, এই জন্য আমাদের দোকানটা এখন সারাদিন খোলা থাকে ভিউয়ার্স। আর যারা মনে করেন শক্তিপুর অটো স্ট্যান্ডে যে দোকান, তারা আসবে নাটাগড়, কদমতলা ওদিক দিয়ে, পার্থপুর ওদিক দিয়ে অনেক কাস্টমার আমাদের আসেন, পানশিলা শক্তিপুর ওদিক থেকে, তারা কিন্তু ওদিক দিয়ে আপনারা আসতে পারেন। এইচবির ওখান থেকে, এইচবি সিগন্যাল মোড় থেকে সিধা টোটো পাওয়া যায়, সেটা আসে শক্তিপুর অটো স্ট্যান্ডে। এইচবি যে সিগন্যাল মোড়টা চার রাস্তা, যেটা নাটাগড়ের উল্টো দিকে চার রাস্তার মোড়টা, সেখান থেকে আপনাদের অটো পাওয়া যায়, টোটো পাওয়া যায়। সেই অটো টোটোটা আসে হচ্ছে আপনার একদম শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে আপনার দীপ জুয়েলার্স দোকানটা আপনি পেয়ে যাবেন, সেখানে ভিজিট করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এই একটা দেখিয়ে দিচ্ছি প্রদীপ শেপের মধ্যে, সুন্দর সে পিসটা বড় আছে একটু প্রদীপ শেপের মধ্যে 5 পিসের। এটার ওজন আছে, এগুলো সব 18 ক্যারেট হলমার্ক। এটার ওজন আছে 0.670 mg, 670 milligram. এটার দাম পড়বে আজকের গোল্ড রেট অনুযায়ী ৭০৭০ টাকা ভিউয়ার্স। খুব সুন্দর ডিজাইন দেখুন, লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে দীপ জুয়েলার্স আগরপাড়া। দেখুন ভিউয়ার্স, এই একটা সুন্দর ডিজাইন দেখুন, গ্রিনের মধ্যে দেখুন, টিয়া পাখি কালারে দেখুন, এটা গ্রিনের মধ্যে, সি গ্রিনের মধ্যে সুন্দর কালারটা, একটু ক্রিস্টালটা দেখুন, এটাও 5 পিসের। এটার ওজন আছে 0.660 mg, 660 milligram. Crystal making, tassel, stamp সব মিলে এটার দাম পড়বে ৭০০০ টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ৭০০০ টাকা। এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি সম্পূর্ণ এগুলো ডিজাইন পাগুলো পেয়ে যাবেন আপনি বটতলা দীপ জুয়েলার্স আগরপাড়া বটতলা শপে দোকানগুলো ডিজাইনগুলো আপনি পেয়ে যাবেন, নিশ্চিত পেয়ে যাবেন। আরও ডিজাইন আছে, একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কিছু দেখিয়ে দিচ্ছি। আরও ডিজাইন আছে, এই দেখুন আরও ডিজাইন আছে, শক্তিপুর শপে আরও ডিজাইন রয়েছে।
নতুন করে আবার স্টক হয়েছে, রিস্টক হয়েছে আরও। ভিউয়ার্স, এবার দেখিয়ে দিচ্ছি কিছু লহরি, খুব লাইট ওয়েটের দেখুন, খুব সুন্দর লহরি দেখুন, 4 লাইনের সুন্দর লহরি। এটার ওজন আছে 0.490 mg, 490 milligram. এটার দাম পড়বে মাত্র ৬৩০০ টাকা। ৬৩০০ টাকার লহরি দেখুন, কত সুন্দর লহরি দেখুন, ৬৩০০ টাকা এটা। এটা 18 ক্যারেট হলমার্কের। ভিউয়ার্স, এই একটা লহরি দেখুন, সুন্দর ডিজাইনের মধ্যে, আগে প্লেন ডিজাইন দেখিয়েছিলাম অনেক রকম, দেখুন সুন্দর ডিজাইনের মধ্যে। এটার ওজন আছে 0.800 mg, 800 milligram. এটার দাম পড়বে ৮৮০০ টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ৮৮০০ টাকা। লহরিটা সুন্দর লহরিটা দেখুন, পাঁচগুলো কত সুন্দর, ছোট বড় করে মেজারমেন্ট করা কত সুন্দর দেখুন। Dip Jewellers Agarpara. যারা ভিডিওটা দেখছেন, যারা মনে করেন এই ডিজাইনগুলো নেবেন, দেখুন এই তো সব থেকে দেখাচ্ছি বটতলা আগরপাড়া, বটতলা যে শপটা আছে বাজার সামনে, সেই সব থেকে ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা পেয়ে যাবেন। দেখুন ভিউয়ার্স, এ একটা লহরি কুলো মোটিভের মধ্যে সুন্দর, দেখুন কুলো মোটিভের মধ্যে লহরি হারগুলো। এটার ওজন আছে 0.580 mg, 580 milligram মাত্র। এটার দাম পড়বে ৭০০০ টাকা। এই লহরিটার দাম পড়বে মাত্র ৭০০০ টাকা। Dip Jewellers Agarpara. যারা ভিডিওতে ডিজাইনগুলো দেখছেন, ভাবছেন পছন্দ হচ্ছে জিনিসগুলো নেবো কী করে, অনেক দূরের থেকে ভিডিও দেখছেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা, অল ওভার ইন্ডিয়াতে নিশ্চিন্ত। বহুত ডেলিভারি আমরা হাজার হাজার ডেলিভারি করেছি, করছিও। জিনিসটা পছন্দ হচ্ছে, মনে করছেন নেবো কীভাবে, দেখুন স্ক্রিনে দেখুন তিনটে নাম্বার যাচ্ছে, তিনটে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে আসুন, আপনি স্ক্রিনশট তুলে পাঠান কোনটা আপনার লাগবে, সেটা আমাদের কী স্টক আছে আমরা দেখাবো। তারপরে আপনার পছন্দ হওয়ার পরে আমরা পেমেন্ট অপশান পাঠাবো। পেমেন্ট হওয়ার পরে আপনার নাম, full address, pin code, phone number লাগবে। জিনিসটা যেদিনকার প্যাকেজিং হবে, রেডি হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে। ডিসপ্যাচ হয়ে যাওয়ার পর আপনি ট্র্যাকিং আইডিও পেয়ে যাবেন। এবার দুদিন, 3 দিন, 4 দিন আপনার জিনিস আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara, এটা ভরসা জায়গা একটা Dip Jewellers Agarpara. আর যারা আসবেন মনে হয় দোকানে ভিজিট করবেন, ঠিকানা অবশ্যই বলে দিলাম, বা ফোন নাম্বারও রয়েছে, ফোন করে নেবেন, আমরা একটু গাইড করে নেব। এবার কিছু দেখাচ্ছি ভাইয়ার সীতাহার। সীতাহার অনেক ধরনের ডিমান্ড ছিল, দেখুন সীতাহার শেষ হয়ে গেছিলো, কিছু সীতাহার আবার রিস্টক হয়েছে। এই দেখুন লম্বা সীতাহার, 5 পিসের এগুলো সীতাহার, এগুলো সব 18 ক্যারেট হলমার্কের ভিউয়ার্স। এটার ওজন আছে 1.080 mg, 1 গ্রাম 80 মিলিগ্রাম। এটার দাম পড়বে ১১,০০০ টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে ১১,০০০ টাকা সীতাহারটা।
ভিউয়ার্স, আরেকটা সীতাহার দেখিয়ে দিচ্ছি, দেখুন 5 পিসের পেছনে আরও পিস রয়েছে 2 পিস করে। এটার ওজন আছে 1.0.30 mg, 1 গ্রাম 30 মিলিগ্রাম। এটার দাম পড়বে 10,500 টাকা। টোটালটার দাম পড়বে 10,500 টাকা। যারা ভিডিওটা দেখছেন বলবো ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিন। ভিউয়ার্স, Dip Jewellers Agarpara. পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।